গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। আজকে দুপুর থেকে ব্লগটা স্টার্ট করলাম। দেখো আজ আমি রান্না করছি আমার সোনা মায়ের জন্যে এই যে কুমড়ো দিয়ে আলু আর গাজর দিয়ে এই মাছ তেলাপিয়া মাছের ঝোল করব। আর আমাদের জন্যে ডিমের তরকারি, পুঁই শাকের চচ্চড়ি আর নিম পাতা ভাজা। এই হচ্ছে আমাদের দুপুরের মেনু, তোমরা দেখতে থাকো। সোনা বাবা পড়ে এসেছে একটু আগে, তারপরে স্নান টান করে ও আর ওর বোন স্নান টান করে এখন বসে কার্টুন দেখছে। এই যে দেখতে এই যে কার্টুন দেখছে। এই যে আমার সোনা মা, একটা হাই করে দাও। এই যে আমার সোনা বাবা। বন্ধুরা দেখতে থাকো। এই যে আমার দুপুরে রান্না হয়ে গেছে, ফাইনাল লুক দেখাচ্ছি। এই যে ডিমের ঝোল আলু দিয়ে আর পুঁই শাক, আলু, কুমড়ো সব রকম দিয়ে চিংড়ি মাছটা দিয়ে একটা চচ্চড়ি। আর এই আমার সোনামার খাবার হয়ে গেছে। ভাতটা হচ্ছে, এই যে ভাত হচ্ছে। আমি তখন গ্যাসের জায়গাটুকু মুছে নিই, সেটা মোছা হয়ে গেছে, ফাইনাল মুছে নেবো। সব মোছা হয়ে গেছে কমপ্লিট। এবার বাসনগুলো ধুয়ে নিই। বন্ধুরা সব কাজ হয়ে গেছে, একটু রেস্ট নিলাম। সকাল থেকে একভাবে করছি, রান্নাবান্না সব হয়ে গেছে, কাজ বাজ সব হয়ে গেছে, একটু রেস্ট নিলাম। তোমাদের সঙ্গে কিছু কথা বলবো বলে আবার ভিডিওটা অন করলাম। আমি ছোট্ট একটা ব্লগার, এই কমাস হয়েছে আমি ভিডিওটা শ্যুট করছি। আমি কিছু পারি না, যেটুকুনি পারি তোমাদের সামনে নিয়ে আসি। তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। যদি ভালো না লাগে একটা কমেন্ট করো। প্লিজ আমার পাশে থাকো। আমি একটা ছোট্ট ব্লগার, আমাকেও একটু এগোও, এগিয়ে নিয়ে যাও তোমরা। আমার যদি কোনো ভুল টুল থাকে আমাকে কমেন্টে জানাও। এই কথাটুকু বলার জন্যই আমি ভিডিওটা অন করলাম। আমার দেখো আমি সারাদিন আমার বাচ্চাদের নিয়ে আমি যেটুকুনি পারি সেটুকুনি তোমাদের সামনে তুলি। আমার আমাকে কেউ হেল্প করে না, আমি একা একাই সব কিছু করি। আমার বাচ্চাদেরকে নিয়ে, সংসার নিয়ে আমি যেটুকুনি পারি তোমাদের সামনে দেখাই। তোমরা যদি পাশে না থাকো আমি কি করে এগোবো বলো? তোমরা একটু পাশে থাকো প্লিজ। দেখো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর ভালো না লাগলেও তোমরা একটা ছোট্ট একটা কমেন্ট করে জানাও যে কোন জায়গাটায় ভালো হয়নি, আমাকে বুঝিয়ে দাও, তাহলে আমি সেটা আর একটু ভালো করব। আমি দেখো কিছু পাই না, যেটুকুনি পারি আমি মোবাইল দেখে সেইটুখানিই করি। তোমরা আমার পাশে থাকো প্লিজ প্লিজ প্লিজ, আর সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
বলো বন্ধুরা, তোমরা সবাই, তোমাদের সবার খাওয়া হয়ে গেছে? বলো, তোমাদের সবার খাওয়া হয়ে গেছে? আমি এখন খাচ্ছি দ দ ভাত, তোমরা খাবে? এ না, করো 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 করো, তোমরা খাবে তো চলে আসো। বলো আবার তোমাদের সামনে কালকে একটা নতুন ভিডিও নিয়ে আমরা আবার আসবো। আজকের মতো good night, tata, bye bye. বলো good night, tata, bye bye.